বসন্তকালে দেবী বাসন্তীর পূজা চলছে ধুমধামের সহিত। বৃহস্পতিবার মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হয়েছে এই পূজা। বিভিন্ন বনেদি বাড়ি সংস্থাতে এই পূজা বরাবরই বেশ ঘটা করে অনুষ্ঠিত হয়। শুক্রবার মহাসপ্তমীর পর শনিবার উষালগ্নে শুরু হয় মহা অষ্টমী স্নানযাত্রা। অন্যান্য বছরের ন্যায় এবছরও মহাধুমধামের সাথে অষ্টমী স্নান পর্ব অনুষ্ঠিত হয় Teliamura জয়নগর স্থিত অন্নপূর্ণা ঘাটে। Teliamura পৌর পরিষদের দশ নম্বর ওয়ার্ডের জয়নগর এলাকায় খোয়াই নদী সংলগ্ন অন্নপূর্ণা ঘাটে এই স্নান পর্ব শুরু হয় শনিবার উষালগ্ন থেকেই। অষ্টমী তিথিতে স্নান করে পূজার্চন করার লক্ষ্যে মানুষজনদের উপচে পড়া ভিড় ছিল খোয়াই নদীর অন্নপূর্ণা ঘাটে। বেলা বাড়ার সাথে সাথে মানুষজনদেরও ভিড় পরিলক্ষিত হয় খোয়াই নদীর ঘাটে। এ যেন এক মনোমুগ্ধকর জমজমাট অষ্টমী স্নান পর্ব। এদিন নদীর ঘাটে অনেক পুণ্যার্থীদের তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল জল দান করতে দেখা গিয়েছে। আজকের এই অষ্টমী স্নান পর্বকে কেন্দ্র করে দুই দিনব্যাপী মেলাও অনুষ্ঠিত হতে যাচ্ছে Teliamura র কবি নজরুল বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী স্কুলের মাঠ প্রাঙ্গণে। এই প্রসঙ্গে মেলা কমিটির সদস্য প্রদীপ দে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, দীর্ঘ বছর ধরে অন্নপূর্ণা ঘাটে মহাঅষ্টমী স্নান পর্ব চলছে। তবে এবছরও কোনো ব্যতিক্রম হয়নি। এবছরও বেশ জমজমাটের সহিত অষ্টমী স্নান পর্ব অনুষ্ঠিত হয়েছে Teliamura জয়নগর স্থিত অন্নপূর্ণা ঘাটে। স্নান পর্ব সাথে পাল্লা দিয়ে অন্নপূর্ণা মন্দিরে চলছে পূজা অর্চনা।
তো আজকের এই যে অষ্টমী স্নান, অষ্টমী স্নান নিয়ে কি বলবেন?
অষ্টমী স্নানটা আজকে এটা নতুন নয়, বহুত পুরানো, প্রায় আশি পঁচাশি বছর হবে। প্রতি বছর না, এবার অষ্টমী স্নান আমরা আয়োজন করেছি। আর এখানে সব সব অনেক দর্শনার্থী আসে অষ্টমী স্নান উপলক্ষে, এবং এখানে একটা বড় মেলা হয়।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবছর লোক সমাগম কিরকম রয়েছে?
অনেক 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 বেশি, প্রায় দ্বিগুণ হবে,
আচ্ছা আচ্ছা, এটা কত বছর যাবত হয়ে আসছে?
আশি থেকে পঁচাশি বছর হবে।
আশি থেকে পঁচাশি বছর যাবত এখানে অষ্টমী স্নানের পাশাপাশি মেলা হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বছর মানে কিরকম লোক সমাগম বা কিরকম আহ, স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছেন?
এই তো ভোর ভোর চারটা থেকে শুরু হয়েছে, চারটা থেকে শুরু হয়েছে, এখন অবধি চলছে, তা বেলা দুটা পর্যন্ত থাকবে এরকম সমাগম।
আচ্ছা
হ্যাঁ, যারা পুণ্যার্থীরা আসছে স্নান টান করবে, মায়ের পুজো দেবে।
আচ্ছা, এখানে কয়দিন ব্যাপী পুজো চলবে বা
একদিনে পুজো হবে, আর মেলাটা হবে দুদিন।
মেলা আজ থেকে শুরু হচ্ছে?
মেলা আজ থেকে দুদিন হবে।
আচ্ছা, এই যে মানে অষ্টমী স্নান পর্ব, এই অষ্টমী স্নান পর্বে কি শুধুমাত্র Teliamura বা Teliamura র হিন্দু ধর্মপ্রাণ ভক্তরাই অংশগ্রহণ করে নাকি অন্যান্য জায়গা থেকেও আসে?
নানা অন্য জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ দে, আমি প্রেসিডেন্টের দায়িত্বে রয়েছি অন্নপূর্ণা পূজা কমিটি।
আপনি কি দায়িত্বে রয়েছেন? ঠিক আছে।
Teliamura থেকে রাহুল পালের রিপোর্ট, Tripura Pioneer.